কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে আপনি ভালো পশু কিনে নিয়ে আসলেন কোরবানি করবেন রেখে দিচ্ছেন খাওয়াচ্ছেন হঠাৎ করে দেখা গেল চোখের সমস্যা যে কোনো কারণে ভেঙে গেছে বড় ধরনের সমস্যা হচ্ছে তখন কি করবেন উত্তর হলো যদি আপনি গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে যেটা আছে ওইটাই জবাই করবেন আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওইটার বদলে আরেকটা পশু কিনে সেটাকে কি করবেন কোরবানি করবেন কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা এর কোনো গ্রহণযোগ্য নাই বরং ঈদের কেউ চাইলে হাঁস করতে করতে পারবে জবাই পারবে তবে যদি এটাকে কোরবানির নিয়তে করে যে আমার তো গরু ছাগল দেওয়ার সামর্থ্য নয় আমি মুরগি দিয়েই দিলাম কোরবানি তাহলে সেক্ষেত্রে এই জবাই কি হবে না জায়জ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কোরবানি হবে না এমনি বসতে খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনও জবাই করাতে কোনো সমস্যা নাই কোরবানির পশু এটা দেখায় বেড়ানো প্রদর্শন করে বেড়ানো এটা কি আছে কিনা পরে মহল্লাতে গ্রামে পাড়াতে না একটা চক্কর মোটামুটি দেয় দেয় না দেয় না শুধু দেয় না আপনার ওইটার গলায় একটা মালা লাগায় হ্যাঁ পারে না একটা সাইনবোর্ড লাগায় দেয় এটা সেটা এবং তারপরে গরুকে নিয়ে পুরো এলাকাতে ঘুরায় এরপরে বলে যে এটা কার গরু বলে অমুক অমুকের গরু এরকম একটা প্রথা মোটামুটি অঘোষিতভাবে চালু আছে না নাই এরকম প্রদর্শন করে বেড়ানো এটা কি সঠিক এর উত্তর হলো না এই প্রদর্শনটা সাধারণত হয়ে থাকে জাহির করার জন্য সবাইকে দেখানোর জন্য আর এই দেখানোটার ভেতরে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি কেউ যদি বলে আমি এটা দেখাচ্ছি এই জন্য যাতে অন্যরা উৎসাহিত হয় তাহলে তো এটা ভালো উদ্দেশ্য কিন্তু এই উদ্দেশ্যে খুব অল্প সংখ্যক মানুষই কি করে এটাকে শোডাউন করে বরং এটা শোডাউন করে কি জন্য সবাই জিজ্ঞেস করবে ভাই এটার দাম কত হয়েছে কার গরু মাসা জিতছে হাসছে এইসব যোগ বিয়োগ করবে ঠিক না ভাই ঠিক মানুষকে দেখায় বেড়ানোর উদ্দেশ্যে যদি এই কোরবানির পশুকে প্রদর্শন করা হয় শোডাউন করা হয় তাহলে এটা রিয়া এবং রিয়ার কারণে গুণাগার হবে এটা করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝাত দান করুন